সম্পূর্ণ বাইকটা ডান পাশ থেকে দেখতে এরকমটি লাগবে, পাশাপাশি বাম পাশ থেকে দেখতে সম্পূর্ণ বাইকটি এরকমটি লাগবে। সামনে থেকে দেখতে বাইকটি এরকমটি দেখাবে, পাশাপাশি পিছ থেকে দেখতে সম্পূর্ণ বাইকটি এরকমটি লাগবে। আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিও হচ্ছে একটি সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে। আমার সামনে যে বাইকটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়ামাহা ভার্সন থ্রি। তো এই বাইকটা হচ্ছে মূলত আমি বিক্রি করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এই বাইকটা আমি কত টাকা বিক্রি করব এবং বাইকের বর্তমান কন্ডিশন ও পারফরমেন্স। তো যারা আমার ইউটিউব চ্যানেল নতুন দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি যারা ভিডিওটা ফেসবুক পেজে দেখতেছেন তারা ফেসবুক পেজে ফলো বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিওগুলো দিব চাইলে সবার আগে আপনারা দেখতে পারবেন। সো গাইজ, বেশি কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের এই ভিডিওটা। এ হচ্ছে গিয়ে বাইক। আমি যদি বাইকের হেডলাইটে দেখানো শুরু করি, হেডলাইটের গ্লাসটা সম্পূর্ণ ফ্রেশ আছে। ভার্সন থ্রি বাইকের অরিজিনালি ভাবে এলইডি বাল্ব ইনস্টল করা থাকে, তো এটার কারণেও এলইডি বাল্ব ইনস্টল করা আছে, যার কারণে আপনারা সাদা কালারের আলো পাবেন, আলোটা খুব স্মুথলি হবে। পাশাপাশি যদি মার্কেটটা দেখানোর চেষ্টা করি, মার্কেটটাও সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। আমি যদি রিম কন্ডিশনটা দেখাই, রিমটাও সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নাই। সাসপেনশন এবং কি ব্রেক ক্যারিয়ার সম্পূর্ণ ভালো আছে, কোনো প্রবলেম নাই। এ হচ্ছে গিয়ে ডিস্ক ব্লেড, নতুন বাইকে যেমন থাকে এরকম আছে। যেহেতু বাইকটা বাইশ হাজার কিলোমিটার রান করছে তো একটু ক্ষয় হয়েছে। পাশাপাশি রিমের এই পাশটাও সম্পূর্ণ ফ্রেশ আছে, এখানে একটু স্পট আছে অল্প একটু। পাশাপাশি যদি পিছনের টায়ারটা দেখানোর চেষ্টা করি, এই পাশের রিমটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। এ হচ্ছে গিয়ে ডিস্ক ব্লেড, মোটামুটি ভালো আছে। এ হচ্ছে গিয়ে সাইলেন্সার পাইপ, এজ লাইক নিউ কন্ডিশনে আছে। রিমের এ পাশটাও সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ কিংবা ভাঙাচোরা নেই। যেহেতু বাইকটা দুই হাজার বাইশের মডেল, সেই হিসাবে প্রায় দুই বছর হয়ে গেছে, পা রাখার কারণে একটু দাগ ঘষা রয়েছে। এছাড়াও যদি চেন স্পকেটটা দেখানোর চেষ্টা করি, মোটামুটি ভালো আছে, এটা দিয়ে আপনারা দীর্ঘদিন চালাতে পারবেন, আপনাদের পরিবর্তন করতে হবে না। সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময় ইঞ্জিনটা দেখে শুনে বুঝে কেনাটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই বাইকের একটা স্ক্রু এখন পর্যন্ত খোলা হয় না, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো যে ভদ্রলোকের বাইক, উনি এক্সট্রা ডেকোরেশন করে নাটেরই লাগাইছে, কভার লাগাইছে। তো এ হচ্ছে অরিজিনাল নাট, তো উপরে এক্সট্রা কভার লাগানো। তো বাইকের একটা স্ক্রু খোলা না, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। পাশাপাশি ইঞ্জিনের এ পাশেরও একটা স্ক্রু খোলানো, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এর থেকে তো বেশি কিছু বলতে পারতেছি না, আপনারা এসে দেখে চালালে বুঝতে পারেন আমার কথা কাজে ঠিক আছে কিনা। বাইকটার টাঙ্কিটা যদি আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করি, টাঙ্কিটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই।
এই হচ্ছে গিয়ে সাইড কাভারটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। যেহেতু সেকেন্ড হ্যান্ড বাইক একটু একটু স্পট স্ক্র্যাচ থাকবে, এটা আপনাদের মেনে নিতে হবে। এখানে একটু স্পট রয়েছে আর এখানে একটু রয়েছে। এই হচ্ছে গিয়ে সিট, কোথাও কাটা কিংবা ছেঁড়া নেই। পাশাপাশি এ পাশের সিট প্যানেলটাও একটু স্পট রয়েছে, আর সিট কাভারটি সাইড কাভারটা সম্পূর্ণ ফ্রেশ আছে। টাঙ্কির এ পাশটা সম্পূর্ণ ফ্রেশ আছে। সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময় অনেকে মিটার বোর্ডটা ফলো করেন, তো এই বাইকটা এখন পর্যন্ত কত কিলোমিটার রান করছে আমি সরাসরি মিটার বোর্ডে দেখিয়ে দিচ্ছি। এই বাইকটা এখন পর্যন্ত রান করছে বাইশ হাজার তিনশত তেত্রিশ কিলোমিটার। তো এছাড়াও মিটার বোর্ডে যাবতীয় lighting set up, feature function, যেন যেটা কাজ করার কথা সেখানে সঠিকভাবে কাজ করে, কোনো প্রবলেম নেই। হচ্ছে কি সেলফ চাপা এবং কি হর্ন চাপা, যেখানে যেটা কাজ করার কথা না সঠিকভাবে কাজ করে, কোনো প্রবলেম নেই। বাইকটা যখন দূর থেকে দেখায় তাহলে এরকমটি দেখাবে, পিছ থেকে দেখতে সম্পূর্ণ বাইকটি এরকমটি লাগবে, এই পাশ থেকে দেখতে সম্পূর্ণ বাইকটি এরকমটি লাগবে, সামনে থেকে দেখতে সম্পূর্ণ বাইকটি এরকমটি লাগবে। এই বাইকটা যদি আমি রেজিস্ট্রেশন সম্পর্কে বলি, এই বাইকটা জামালপুর বিআরটিও থেকে দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে। বাইকটা দুই হাজার বাইশ সালের লাস্টের দিকে কেনা, তো সে সময় রেজিস্ট্রেশন করা। তো আপনারা দুই হাজার চব্বিশ সালের লাস্ট পর্যন্ত মেয়াদ পাবেন। তো এখন পর্যন্ত বাইকটার মেয়াদ আছে। তো গাইস, আমার পক্ষে বাইকটা তখন যতটুকু দেখানো সম্ভব হয়েছে আমি ততটুকু দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারা সম্পূর্ণ বাইকটি দেখতে পারছেন। তো এই বাইকটা আমি কত টাকা বিক্রি করবো এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এই বাইকটা আমি বিক্রি করবো হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। যদি আমার কোনো ভাই ভিডিওটা দেখে আসেন তাহলে সামান্য কিছু টাকা ডিসকাউন্ট করা যাবে, তো বিষয়টা পারবো না। তো আপনারা যারা অনেকে আছেন দেশের বাইরে থেকে দুই মাস তিন মাসের ছুটিতে আসেন, তারা কিন্তু চাইলে আমার থেকে বাইকটা নিতে পারেন। আবার যখন দুই মাস তিন মাস ইউজ করার পরে দেশের বাইরে চলে যাবেন, তখন সামান্য কিছু টাকা লসে আবার আমার কাছে বিক্রি করতে পারবেন। তো আপনারা চাইলে আপনাদের পুরাতন বাইকটা আমার সঙ্গে বাই সেল এক্সচেঞ্জ করতে পারবেন। তো গাইস, এই ছিল মতো আজকে ছোট্ট একটা ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং কি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।